আজ আমি তৈরি করে দেখাবো সরিষা বাটা দিয়ে সাজনার চচ্চড়ি বা সাজনার তরকারি, যেটা ভুনা ভুনা হবে সেটা। এটা তো অনেক অনেকে সাজনা তো অনেকভাবে খেয়েছেন, আমি একটু অন্যভাবে করলাম। এখানে আমি যে সাজনাটা নিয়েছি, এখানে কিন্তু এরকম সাইজের সাজনা নিয়েছি, বেশি মোটা নেইনি, চিকনও না, মোটামুটি একটা সাইজ আছে যেটা আমি আড়াইশো গ্রামের মতো নিয়েছি। এবং ভিতরে বিচিটা যাতে শক্ত না হয়, তাহলে খারাপ লাগবে খেতে। এটা আমি কেটে এই সাইজ করে কেটে ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে রেখেছি। এখানে আমি আড়াইশো গ্রামের মতো হবে আলু এরকম করে চিকন করে, অর্থাৎ সাজনার মতোই কেটে রেখেছি। আর সাথে দিব আমি দুটো মিডিয়াম সাইজের যে টমেটো আছে সেটা কেটে দিলেও পারেন, আমি এখানে ব্লেন্ড করে পিউরির মতো করে রেখেছি দুটো টমেটো। মেন যে জিনিসটা হবে সেটা হচ্ছে সরিষা বাটা। এখানে আমি দু টেবিল চামচের মতো হলুদ সরিষা, যেটা আমরা সাদা সরিষা নামে চিনি, সেটা কিন্তু তিতোটা কম হয়, সেটা আমি বেটে রেখেছি। চারটা কাঁচামরিচ এবং অল্প লবণ দিয়ে, যাতে তিতোটা কম লাগে। যদিও হালকা তিতো থাকে, কাঁচামরিচ এবং লবণটা দেওয়ার কারণে তিতোটা আরও কমে যায়। তাহলে আমি রান্নাটা স্টার্ট করি এবং পরবর্তীতে মশলাগুলো দেখিয়ে দিব। আমি চুলাতে একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং চুলাটা ধরিয়ে দিয়েছি। প্রথমে আমি ওয়ান ফোর্থ কাপের মতো তেল দিয়ে দিব। তেল দিয়ে আমি ওয়ান ফোর্থ কাপের মতোই পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা আমি হালকা একটু ভেজে নিব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি এক টেবিল চামচের মতো আদা এবং রসুন পেস্ট করা মিক্স করা দিয়ে দিলাম, এক টেবিল চামচের মতো। এই রান্নাটা কিন্তু ইচ্ছে করলে পুরোটা সরিষার তেল দিয়েও করতে পারেন। অল্প একটু পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর আমি এক এক করে মশলা দিতে থাকবো। আমি সরিষা বাটাটা এবং কাঁচামরিচ বাটাটা একসাথে করা দু টেবিল চামচের মতো দিয়ে দিলাম, কাঁচামরিচ এবং সরিষা বাটা। এক চা চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। রঙের উপরে ডিপেন্ড করবে, এক একজনের হলুদের কালার কিন্তু এক এক রকম। মরিচটা ঝাল অনুযায়ী দিতে হবে, এক চা চামচ দিয়ে দিলাম। ধনিয়া গুঁড়ো অল্প একটু দিলাম, হাফ চা চামচের মতো হবে। জিরা গুঁড়ো আমি দিয়ে দিব হাফ চা চামচের মতো। লবণ পরিমাণ মতো দিতে হবে। দিয়ে আমি এগুলো এখন ভালো করে কষিয়ে নিব। এটার গ্রেভিটা একটু মাখা মাখা এবং ঘন ঘন হবে এবং একটু লেগে থাকবে গায়ে গায়ে, সেজন্য মশলার পরিমাণটা বা সরিষাটা, বিশেষ করে সরিষা দিয়ে এটা রান্না করা, এই জন্য সরিষার পরিমাণটা একটু বেশি দিতে হয় যাতে সরিষার ফ্লেভারটা আসে। তাহলে আমি এটা কষিয়ে নিই। মশলাটি কিন্তু আমার কষানো হয়ে গেছে মোটামুটি। এই পর্যায়ে এসে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিব এক টেবিল চামচ।
দিয়ে এটি আবার আমি আবার ভালো করে কষিয়ে নেব। সাজনা কিন্তু অনেক অনেকভাবে খেয়েছেন, মাছ দিয়ে, ডাল চচ্চড়ি দিয়ে, ডালের ডাল ভুনা যেটা, সেটা দিয়েও সাজনা খাওয়া যায়। এটা একটু অন্যরকম, যেটা সরিষা বাটা দিয়ে, এবং গ্রেভিটা অনেক হেভি হবে। এ পর্যায়ে এসে আমি যে টমেটো পিউরিটা করেছিলাম সেটা আমি ঢেলে দিব। এটা এখন আবার আমি ভালো করে একটু কষিয়ে নেব। আমার এটি মশলাটি কষানো হয়ে গেছে। এ পর্যায়ে এসে আমি আলুটা দিয়ে দিব। আলুটা এবং সাজনাটা কম বেশি করে নিতে পারেন, এবং সাজনাটাও দিয়ে দিব। এখন এটা আবার আমি পাঁচ মিনিট যাবত কষাবো মিডিয়াম আঁচে, ঢেকে এটা কষাবো মিডিয়াম আঁচে। তাহলে আমরা পাঁচ মিনিটের জন্য এটা ঢেকে রেখে দিলাম। আমার এটি কষানো হয়ে গেছে। আমি মধ্যে মধ্যে এসে নেড়ে দিয়েছিলাম, না নেড়ে দিলে নিচে দিয়ে কিন্তু ধরে যাবে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটাও বেশি দিতে হবে না, এতটুকু পরিমাণ দিলাম, অর্থাৎ এই মগের এক মগ এক কাপের মতো হবে। আলুটা চিকন চিকন করে দেওয়া এবং সাজনাটাও কচি, সে কারণে আমার বেশি পানি লাগবে না। আর যেহেতু আমি বলেছি এটা ভুনা ভুনা হবে। এখন আবার আমি ঢেকে রেখে দেব এবং বলক ওঠার পরে আমরা মিডিয়াম আঁচ করে রেখে দিব সিদ্ধ হওয়া পর্যন্ত। দর্শক, এটি পাঁচ মিনিট যাবত এভাবেই বলক আসছে। এটা আমি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব, ঢেকে রান্না করব মিডিয়াম আঁচে। আমার রান্নাটি প্রায় কমপ্লিটের দিকে। আমি মধ্যে মধ্যে এসে নাড়া দিয়ে গিয়েছি এবং পানিটাও শুকিয়ে গেছে। আমি এর চেয়ে বেশি আর কমাবো না, কারণ এটা আলু ঝোলটা আরও টেনে ফেলবে নামানোর পরে। এখন আপনার লবণটা দেখে নিতে পারেন এবং আমার আলু এবং এই সাজনা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে, আর একটু বেশি করলে গলে যাবে। এ পর্যায়ে এসে আমি চার পাঁচটি কাঁচামরিচ চিড়ে দিব আর চার পাঁচটি আস্ত দিয়ে দেবো, ঝালের উপরে ডিপেন্ড করে। আর এখানে যেহেতু আমি সরিষা দিয়েছি, ইচ্ছে হলে আপনার ধনে পাতাটা দিতে পারেন, না হলে ধনে পাতাটা দরকার নেই। আমি এখানে ধনে পাতা দিব না, কেননা আমি সরিষার ফ্লেভারটাই চাচ্ছি। আর মশলার ঘনত্বটা এরকমই থাকবে। এটা নামানোর পরে আরেকটু মশলা টেনে ফেলবে, আলুতে ঝোলটা আরও টেনে ফেলে। কাঁচামরিচটা দিয়ে পাঁচ মিনিট যাবত আবার ঢেকে দিয়েছিলাম। এখন আমার রান্নাটা পুরাই কমপ্লিট, কাঁচামরিচ ফ্লেভারটাও এসে গেছে। এবং এটা ঢাকনা দিয়ে রেখে দিতে হবে এবং পরিবেশনের সময় ঢাকনা খুলে পরিবেশন করলে আরও বেশি ভালো লাগবে। তাহলে দর্শক, তৈরি হয়ে গেল আমার সাজনা দিয়ে সরিষা বাটা, অর্থাৎ সরিষা বাটা দিয়ে সাজনার তরকারি, যেটা যেটাই বলেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন, আর ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করে রান্না করে আমার কমেন্টসে জানাবেন। আর আজ এই পর্যন্তই, নেক্সট আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। আল্লাহ হাফেজ। এখন আমি ঢাকনাটা ঢেকে রেখে দিব এবং পরিবেশনের সময় ঢাকনা খুলে পরিবেশন করব। ধন্যবাদ সবাইকে।